হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। দেখো বিকালবেলা আমি বসে আছি দেখে ও আজকে এসে বসে আছে, অনেক দিন পরে এলো আজকে, জানো তো। এই কদিন বেশ আসছে না, কোথায় যায় কি জানি। তো দেখো এখানে আমি কেক খাচ্ছি, তো ওকে একটুখানি দিয়েছিলাম, তো তারপরে আবার এসে সামনের দিকটা করে বসেছিল। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা খুবই ছোটো, তার জন্য অনেক অনেক সরি। আর আজকে এই গরমে রান্না করতে হবে না বিকালবেলা, সেটা ভেবেই আমি ভীষণ আনন্দিত। আর দেখো পাখা নিয়ে এখন হাওয়া খাচ্ছি আর কেক খাচ্ছি বসে বসে। আর একটুখানি তোমাদের ভিডিও দেখবো, যাদের যাদের ভিডিও এখন দেখি। তো তারপরে আবার সন্ধ্যাবেলা টিভি দেখবো। আমার তো প্রতিদিন এই একই কাজ থাকে বিকালের দিকটা, তো তাই তোমরা তো সবাই জানো যারা যারা ভিডিও দেখো। তারপরে দেখো একটুখানি আলু ভাজছি, কারণ পান্তা ভাত না, ভাতে জল দেওয়া আছে, তো সেই ভাতটাই খাবো আর কি সবাই মিলে রাত্রিবেলা। তার জন্য একটু আলু ভাজাটা এখনই করে নিচ্ছি, তার কারণ একটুখানি মুড়ি খাবো আলু ভাজা দিয়ে, সেই জন্য সাথে একটা পেঁয়াজ কাটবো, আধখানা এখন খাবো, আধখানা ভাত দিয়ে রাত্রিবেলা খাবো। তো এই গরমে মাঝে মাঝে রান্নাবান্না ছুটি পেলে বেশ ভালোই লাগে, তাই না? তো মানে আলুটা ভাজার আগে একটুখানি পাঁপড় ভাজবো, কারণ এই কদিন আমার খুবই পাঁপড় খেতে মন করছে। আর এখন বলে যা খাওয়ার মানে খেতে ইচ্ছা করে অন্তত একটুখানি হলেও খাওয়া উচিত, না হলে নাকি বাচ্চার গাল দিয়ে লাল পড়বে। <laughs> তো এরকমটা কথার কথা বলে হয়তো। তো আমি তাই জন্য যখন যেটা খেতে মন করে একটুখানি হলেও বানিয়ে খেয়ে নিই। তো দেখো এখানে পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি, অল্প করেই ভাজবো। আর এগুলো কিন্তু আমিই খেয়েছি, আর রুদ্র মাত্র দুটো খেয়েছে এখান থেকে, আর ওর মা আর বাপি তো খাইনি। তো এই কটা পাঁপড় যে কটা ভাজছি মোটামুটি সব আমার পেটেই গেছে আর কি। তো একটা কথা ভেবে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে এই সময় যা খেতে ইচ্ছে করে সেটা খাওয়াতে হয় আর কি। তো নাহলে তো বাচ্চার গাল দিয়ে লাল পড়বে, যেটা বললাম আর কি, সেটা সবাই বড়রা বলে থাকে। তো এটা ভীষণ আনন্দের একটা বিষয়। তো কারণটা হচ্ছে যে এখন যা খেতে মন চাইবে যে খালি অর্ডার দেবো যে এটা আমার খেতে ইচ্ছা করছে, তোমরা বানিয়ে দাও কি এনে দাও, তো সেই অনুযায়ী কাজটা ঠিক হয়ে যায়, জানো তো। এখন আর কেউ মানা করে না, তো ভীষণ ভালো লাগে জানো। তবে এই সময় শুনেছি সবারই নাকি টক খেতে ইচ্ছা করে, কিন্তু আমি জানি না কেন আমার টক টক খেতে ইচ্ছা করে না একদমই। আমার ওই মানে যেরকম খাবার আমি নর্মালি আগে খেতাম, ভালোবাসতাম, সেই সমস্ত খাবারগুলোই আমার বেশি মানে এখন এমন মনে হবে যে এক্ষুনি পেলে যেন এক্ষুনি ভালো হয়, তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো তখন যখন জিনিসটা পাই সঙ্গে সঙ্গে বেশ ভালো লাগে। আর যদি একটু দামি জিনিস হয় তো কিনতে তো সময় লাগবেই, তাই না, আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই যে এই টাইমে আমার কী কী খেতে ইচ্ছা করছে। আমার তো টক খেতে ভালো লাগছে না বললামই, আমার ওই ভাত আর রুটিটা খেতে ভালো লাগছে। এই যে আলু ভাজা করছি, যদি আজকে রুটি করতাম তাহলে অনেকগুলো রুটি খেতাম আর কি। তো এটা কিন্তু আগে হতো না জানো তো, আগে আমার রুটি ভাত একদম দু চোখের বিষ ছিল, মানে একটুখানি দিলেই ঠিক আছে, বেশি খেতে ভালো লাগতো না ভাত রুটি।
আর শুধু মুড়িটাই খেতে ভালো লাগতো, কিন্তু এখন আবার এমন হয়েছে মুড়িটাই খেতে মন করে না, খালি মনে হয় যেন ভাত রুটিটা খাই। আর একটুখানি ফল টল যদি হয় তো ঠিক আছে, না হলেও কোনো ব্যাপার নেই। আর ফল আমার আগে একদমই ভালো লাগতো না, এখন তবু খাই, খেয়ে নিই আর কি, অতটাও খারাপ লাগে না। তারপরে ফুচকা ফুচকা খেতে ভীষণ ইচ্ছা করে, মানে আজকে খেলাম কালকেই মনে হবে যে কতদিন ফুচকা খাইনি, আবার যদি ফুচকা হতো ভালো হতো। তো ফুচকাটা খেতে ভীষণ লোভ হচ্ছে, কিন্তু তেঁতুল জল দিয়ে অতটা টক টক করে না, একদম যেরকম নর্মাল ফুচকা হয় সেরকমই খেতে মন করে। ঘুগনি খেতে বেশ পছন্দ করি, মানে বাইরের খাবারগুলো একটু বেশি খেতে ভালো লাগে আর কি, কিন্তু অতটা পরিমাণে খাই না। আগে যেরকমটা খেতাম তোমরা ব্লগে ডেলি ডেলি দেখতে, কিন্তু এখন অতটা খাওয়া কমিয়ে দিয়েছি আর কি, কারণ বুঝে শুনে তো খেতে হবে, তাই না? তো তবে আমার নিজের ঘুগনি বানানোর থেকে বাইরে যে ঘুগনি বিক্রি হয় সেই ঘুগনি খেতে আমার কিন্তু ব্যাপক লাগে, আর এইসবই খেতে মন করে আর কি। তো মাছ মাংস ডিমটা তো খেতে পারতাম না, তবে এখন পারি। তবে মাছটার থেকেও ডিম আর মাংসটা খেতে আবার এখন বেশি ভালো লাগে আর কি। মাছটা অতটাও পছন্দ না, মাছটা আগাগোড়াই ভালো লাগতো না আমার খেতে। তো বিশেষ বিশেষ মাছ ছাড়া মাছ খেতে আমার একদমই ভালো লাগতো না। আর এই যে এখন পান্তা ভাত খাচ্ছি, পান্তা ভাত খেতেও আমার এখন ভীষণ ভালো লাগে জানো তো। যখন আমি খুব বমি করতাম তখন তো কিছুই খেতে ইচ্ছা করতো না, প্রতিদিন রাত্রিবেলা না খেয়ে খেয়ে ঘুমিয়ে পড়তাম। আর রুদ্রর তো চিন্তা হয়ে গেছিলো যে খাচ্ছি না, শরীর দুর্বল হয়ে যাবে। সত্যি সত্যি জানো তো এক মাসে 5 কেজি ওজন কমিয়েছিলাম। তো ভালো লাগছিল, আবার মনে হচ্ছিলো সবাই বলছে যে বেবিটাকে মানে বেবিটার পুষ্টি হবে না, বাড়বে না, তো খাওয়া দাওয়াটা করাটা দরকার। তারপরে এখন খেতে পারি, এখন আর অতটা কিছুই মনে হয় না। তখন ভাবতাম জানো তো যে আমি খেতে পাচ্ছি না, ওরা ওই কথাগুলো বলছে, তখন একটু মানে ভাবতাম আর কি এই বিষয়ে। কিন্তু এখন সব ঠিক হয়ে গেছে ভগবানের আশীর্বাদে। তো এরকমভাবে ভালোভাবে যেন পুরো এটা কাটিয়ে দিতে পারি, তোমরা আশীর্বাদ করো যেন ভালোভাবে একটা সুস্থ প্রাণকে যেন পৃথিবীতে আনতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।